আসসালামু আলাইকুম। শিক্ষকদের আগস্ট মাসের বেতন সংক্রান্ত খবর নিয়ে ইচ্ছেডানা চ্যানেল থেকে হাজির হয়েছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের বিল আগামী ২৩ আগস্টের মধ্যে সাবমিট করতে হবে। প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে তথ্য পাওয়ার পর বেতন ভাতার হিসেব সম্পন্ন করে সেটি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি প্রশাসন শাখায় পাঠাবে ইএমআইএস সেল। আগামী ২৬ অথবা ২৭ আগস্ট এই প্রস্তাব পাঠানো হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে মাউশির এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার ৫ MPO Mohammad Zahir Uddin বলেন, আগস্ট মাস থেকে স্কুল কলেজে কতজন শিক্ষক কর্মচারী বেতন ভাতা পাবেন সেই তথ্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের পাঠাতে হবে। এই তথ্য পাওয়ার পর আমাদের কিছু কাজ করতে হবে। আগামী ২৭ আগস্টের মধ্যে আমরা বেতন বিল প্রস্তুত করে প্রশাসন শাখায় পাঠাব। জানা গেছে, আগস্ট মাসে স্কুল কলেজের প্রায় ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর বেতনের সারসংক্ষেপ শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। এর মধ্যে স্কুলের ২,৯১,৫১৮ জন ও কলেজের ৮৭,৩৮৯ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট শাখা থেকে আগস্টের বেতনের অনুমোদন পাওয়ার পর এটি অর্থ মন্ত্রণালয়ের বাজেট শাখা পাঠানো হবে। গত বছরের ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের MPO ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে চলতি বছরের ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। ইতোমধ্যে শিক্ষক কর্মচারীরা মে মাসের বেতন ভাতা পেয়েছেন। তারা জুন মাসের বেতন পেয়েছেন ১৫ই জুলাইয়ের পর। জুলাইয়ের বেতন আগস্টের শুরুতেই পেয়েছেন তারা। এখন অপেক্ষা আগস্ট মাসের বেতনের। শিক্ষকদের বেতন সংক্রান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।